মেসি মাঠে নামবেন, মেসি গোল করবেন, নয়তো মেসি গোলে সহায়তা করবেন। এভাবেই দিনের পর দিন কেটে যাচ্ছে লিওনেল মেসির। আর্জেন্টাইন খুদে জাদুকর কেন বাকি সবার চেয়ে আলাদা সেটার প্রমাণ করে দিচ্ছেন প্রতিনিয়ত। বয়স সাঁইত্রিশ হয়ে গেলেও প্রতিনিয়তই গোল কিংবা অ্যাসিস্ট করছেন ক্লাবের হয়ে। মৌসুমের প্রথম ম্যাচে গোল করেন, এরপর দ্বিতীয় ম্যাচে করেন দুটি অ্যাসিস্ট, এবার তৃতীয় ম্যাচে এসেও পেলেন আরও এক গোলের দেখা। এবারের গোলটা যেন আগের গোলের চেয়েও বেশি সুন্দর। তার জাদুতে দুই লেগ মিলিয়ে স্পোর্টিং কেসির বিপক্ষে অসাধারণ এক জয় তুলে নিয়ে রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে ইন্টার মায়ামি। প্রথম লেগে মাইনাস ষোলো ডিগ্রি তাপমাত্রায় কানসাসের মাঠে খেলতে যায় মায়ামি, সেখানে মেসির করা একমাত্র গোলে জয় নিয়ে আসে তারা। দ্বিতীয় লেগে তাই একটু হলেও সুবিধাজনক অবস্থানে ছিল দলটি, তার উপর আবার এই লেগ অনুষ্ঠিত হচ্ছে নিজেদের মাঠে। সেই সুবিধা কাজে লাগায় লিওনেল মেসি। শুরুতেই এগিয়ে দেন দলকে, যদিও খুব একটা সুবিধার জায়গা হতে সুযোগ পায়নি। বক্সের ডান দিক হতে ক্রস করেন লুইস সুয়ারেজ, সেই বল বুকে রিসিভ করে এরপর দারুণ এক শট নেন লিও, যা ঠেকানোর সাধ্য ছিল না গোলকিপারের। তার এই দারুণ শট দলকে এগিয়ে দেয় এক শূন্য ব্যবধানে। তখন এগ্রিগেটে দুই শূন্য গোলে এগিয়ে যায় মায়ামি। দলকে এগিয়ে দেওয়ার পর আরও বেশি আক্রমণাত্মক ফুটবল খেলতে শুরু করে মায়ামি। যদিও এরপর আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চলে যায় প্রথমার্ধের শেষ দিকে। মনে হচ্ছিল এক শূন্য গোলে এগিয়ে থেকেই বিরতিতে যাবে মায়ামি, তবে শেষ মুহূর্তে ঘটে বসে চরম নাটক। আর সেই সময় যেটা ঘটে সেটা সত্যি অবিশ্বাস্য ছিল। প্রথমার্ধের অতিরিক্ত সময়ে যে দুটি গোল করে বসে মায়ামি। এক মিনিটের সময় জর্দি আলবার ক্রস হতে বল জালে জড়িয়ে দেন আলান্দে। এর দুই মিনিট পর আবারও স্কোর শিটে নাম তোলে তারা। এবার গোল করেন লুইস সুয়ারেজ। মৌসুমে এটা প্রথম গোল উরুগুয়ান তারকার। কেন তাকে বলা হয় এই প্রজন্মের সেরা স্ট্রাইকার সেটার প্রমাণ করেন তিনি আরও একবার। অসাধারণ এক গোলে দলের ব্যবধান করেন তিন শূন্য। প্রথমার্ধে মায়ামি তিন গোল করলেও দুই লেগ মিলিয়ে তাদের লিড বেড়ে যায় চার শূন্য। যদিও তেষট্টি মিনিটে একটি গোল হজম করে তারা, তবে সেসবে বিভ্রান্ত না হয়ে মেসিকে উঠিয়ে নেন কোচ। এরপর হয়নি আর কোনো বিপদে। তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে তারা। দুই লেগ মিলিয়ে চার এক গোলের জয়ে কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের রাউন্ড অফ সিক্সটিনে পা রেখেছে ইন্টার মায়ামি। পরের রাউন্ডে তারা প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ক্যাভালিয়ার এসসি কে। প্রথম খেলা হবে ছয় মার্চ এবং দ্বিতীয় লেগ অনুষ্ঠিত হবে চোদ্দ তারিখ।